যদি একটা গোটা মানুষকে অনেকক্ষণ ধরে ফ্রিজে বন্ধ করে রাখা হয় তাহলে কি সে বেঁচে থাকতে পারবে? ফ্রিজের ভেতর লাবণ্য আদৌ কি সে বেঁচে আছে, নাকি ফ্রিজের ঠান্ডা বরফে আর অক্সিজেনের অভাব পেয়ে কষ্ট করে করে মেয়েটার প্রাণটা বেরিয়ে গেছে? তাহলে চলুন দেখা যাক লাবণ্যর সঙ্গে ঠিক কী হয়েছে। শুরুতেই দেখা যাচ্ছে একটা ইয়া বড় ফ্রিজকে কতগুলো লোকজন মিলে সেনগুপ্ত বাড়ির একেবারে ভেতরে নিয়ে চলে এলো। লোকগুলোকে হুড়হুড় করে এভাবে ঘরের ভেতরে ঢুকতে দেখে দীপ জিজ্ঞেস করলো, এ কি, কে আপনারা? আর এইভাবে ঘরের ভেতরে ঢুকে এলেন যে, এটাই বা কি? এটা কে পাঠিয়েছে? রাখুন রাখুন, এখানে রাখুন। লোকগুলো জানালো ফ্রিজটা ডেলিভারি ছিল, দিয়ে গেলাম। সবাই জিজ্ঞেস করলো কে পাঠিয়েছে? এরা জানালো দীপা সেনগুপ্ত। এ কথা শুনে অনুজা ভীষণ রেগে গেল, বলল, দেখো উর্মি, আমাদের পরিস্থিতিটা এরকম আর দীপা এখন ফ্রিজ কিনে পাঠাচ্ছে, ও চাইছেটা কি, কি প্রমাণ করতে চাইছে? আমাদের উপর দয়া দেখাচ্ছে? রূপা বলল, মা যদি সত্যি এই ফ্রিজটা কিনে থাকে তাহলে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। অনুজা আরও রেগে গেল, বলল, এই ফ্রিজটাকে আমি কোনো মতেই বাড়ির ভেতরে রাখতে দেবো না। এই বলে অনুজা ফ্রিজটাকে ধাক্কাতে থাকে। আর সবাই বলে, দীপ বলে, আরে কি করছো, ফ্রিজটা পড়ে নষ্ট হয়ে যাবে তো। অনুজা বলে, হোক নষ্ট হয়ে যাক, এটাকে আমি বাড়ির ভেতরে রাখতে দেবো না। এদিকে রূপা ফ্রিজটা ভালো করে দেখে বলে, মা যদি ফ্রিজটা কিনে থাকবে তাহলে ফ্রিজটার কোনো প্যাকেট নেই কেন? এইভাবে শুধু রিবন দিয়ে বাঁধা, ব্যাপারটা কি? ব্যাপারটা একটু সন্দেহজনক না? এই বলে রূপা বলে, দাঁড়াও দাঁড়াও, আমি একটু মাকে ফোন করে দেখি। এই বলে রূপা মাকে ফোন করে। মা ফোনটা ধরে বলে, হ্যালো বল। রূপা জিজ্ঞেস করে, আচ্ছা মা, তুমি কি কোনো ফ্রিজ কিনে পাঠিয়েছো বাড়িতে? দীপা বলে, ফ্রিজ? কি বলছিস এসব? আমি এই অবস্থায় বাড়িতে ফ্রিজ কেন পাঠাতে যাব? সবাই জিজ্ঞেস করে, দীপা কে ফোন করেছে? দীপা জানালো, রূপা ফোন করেছে, বলল বাড়িতে কোনো ফ্রিজ কিনে পাঠিয়েছি কিনা। সাথে সাথে শুনে অবিনাশ বলল, না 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 না, বলবেন ওই ফ্রিজের থেকে দূরে থাকতে, ওই ফ্রিজের থেকে যেন সবাই দূরে চলে যায়। দীপা এই কথা শুনে ঘাবড়ে যায় আর রূপাকে বলে, শোন মা, আমি কি বলছি শোন, তোরা সবাই ওই ফ্রিজের থেকে দূরে চলে যা, একদম দূরে চলে যাবি, আমি আসছি এক্ষুনি। ওই ফ্রিজটা আমি কিনে পাঠাইনি, ওটার রিস্ক আছে, বিপদ হতে পারে, দূরে সরে যা। এরপর দীপা ফোনটা রেখে ভীষণ চিন্তা করতে থাকে আর ড্রাইভারকে বলে, দাদা একটু তাড়াতাড়ি চালান না। অবিনাশ বলে, আমি বম স্কোয়াডের লোককে ফোন করব? সবাই বলে, হ্যাঁ হ্যাঁ ফোন করে দিন। এদিকে মায়ের সঙ্গে কথা হয়ে যাওয়ার পর রূপা এসে সবাইকে জানায়, আমাদের সবাইকে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এই ফ্রিজটা মা কিনে পাঠায়নি, এটা থেকে বিপদ হতে পারে, চলো। সোনাকে গিয়ে বলে, চলো সোনা। সোনা বলে, না আমি কোথাও যাব না, আমি যেখানে আছি সেখানেই থাকবো। এরপর রূপা অনুজাকে গিয়ে বলে, দিভাই তুমি তো একটু বোঝো ব্যাপারটা, ওটার থেকে বিপদ হতে পারে, আমাদের সবাইকে বেরিয়ে যেতে হবে। অনুজাও রাজি হয় না, বলে না আমি দীপার এই নাটক আর সহ্য করতে পারছি না, আমি কোথাও যাব না। রূপা বলল, ও এই ফ্রিজে যদি বোম থাকে তাহলে তুমি বোম ব্লাস্টে মারাও যেতে পারো, কিন্তু মায়ের কথা শুনবে না, তাই তো? অনুজা বলে, হ্যাঁ।
এ কথা শুনে রূপা বলল, ঠিক আছে তাহলে মরো। এরপর সোনাকে গিয়ে বলল, দীপ সোনা চল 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 তাড়াতাড়ি চল। সোনা যেতে না চাইলে দীপ আর রূপা তাকে জবরদস্তি বাইরে বের করে নিয়ে যায়। সবাইকে বাইরে চলে যেতে দেখে উর্মির মনে ভয় জাগে। সে গিয়ে বলে, কাকিয়া সত্যি যদি বোম থাকে আমি তো বাইরে চলে গেলাম। অনুজা বলে, উর্মি বলছোটা কি, এর মধ্যে বোম থাকতে পারে? এই বলে অনুজা ফ্রিজের মধ্যে কান পাতে আর সাইড থেকে উর্মি দৌড় দিয়ে বাইরে চলে গেল। অনুজা বলল, এ কি উর্মি চলে যাচ্ছ যে, দাঁড়াও দাঁড়াও আমিও যাচ্ছি আমিও যাচ্ছি দাঁড়াও। এরপর শেষমেশ অনুজাও বাইরে বেরিয়ে যায়। ওইদিকে অবিনাশ গাড়িতে বসে থেকেই বোম স্কোয়াডের লোকজনকে ফোন করে আর তারা বাড়িতে চলে আসে। বাড়িতে ঢোকা মাত্রই দীপার মোবাইলে একটা আননোন নম্বর থেকে মেসেজ আসে। অবিনাশ বলে, কে পাঠিয়েছে? দীপা বলল, ওই আননোন নম্বর থেকে। সেখানে বলা আছে টিক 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 সময় বয়ে যায়, যত দেরি করবেন ততই বিপদ। মেসেজটা পড়ে দীপা বলল, এটা কি বলতে চাইছে উনি, কি বলতে চাইছেন এভাবে? বাড়ির ভেতরে কৃষ্ণকে দেখতে পেয়ে সোনা বলে, এ এরা এখানে কেন এসেছে? এরা কেন, কৃষ্ণ কেন এসেছে? ওকে ভুলে গেছে? ওর জন্যই আজকে আমার জীবনের এই অবস্থা। দীপা প্রচণ্ড রেগে গেল আর বলল, না সোনা তুই ভুল বলছিস, ওর জন্য তোর জীবনের এই অবস্থা না, তুই নিজেই এর জন্য দায়ী। তা যাই হোক, এখন এসব কথা বলার সময় নয়। অনুজাও এদের আশা নিয়ে আপত্তি করতে থাকে। তখন জয় বলে, কেন এরা আসবে না? অবশ্যই আসবে, এরা আমাদের হেল্প করছে, দাদাই আর লাবণ্যকে খুঁজে পেতে এরা সাহায্য করছে আমাদেরকে। এদিকে বোম স্কোয়াডের লোক এসে জানালো, আমরা ফ্রিজটাকে বাইরে থেকে খুব ভালোভাবে চেক করেছি, ওটার ভেতরে বোম নেই, এ ব্যাপারে আমি শিওর, তবে ফ্রিজটা খোলা হয়নি। এই কথা বলে বোম স্কোয়াডের লোক সেখান থেকে চলে যায়। এবার সবাই মিলে আরও চিন্তায় পড়ে যায়, বলে ব্যাপারটা কি, এটার মধ্যে কোনো বোম নেই, তাহলে এই ফ্রিজটা পাঠিয়েছেটা কে? কৃষ্ণ ফ্রিজটাকে খুলতে চাইলে রূপা তাকে বাধা দেয়, বলে না কৃষ্ণ, যদি তোমার কিছু হয়ে যায় তাহলে। সেটা দেখে সোনা বলে, ও প্রেম হচ্ছে, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই টেনশনে পাগল হয়ে যাচ্ছে, আর এরা প্রেম করছে নির্লজ্জের মতো সবার সামনে। তো যাই হোক, সব কিছু সামলে দীপা সিদ্ধান্ত নেয় ফ্রিজটাকে খুলবে। এরপর সে রিবনগুলো খুলে যেই না ফ্রিজের দরজাটা খুললো, ফ্রিজের ভিতর থেকে লাবণ্য বেরিয়ে এলো। লাবণ্যকে দেখে সবাই চমকে গেল। এরপর ডক্টরকে ডাকা হলো। ডক্টর এসে লাবণ্যকে চেক করে বলল, কিছুদিন ওর রেস্টের দরকার। সবাই খুব কাঁদতে থাকলো।